আজকে আমার বাসার জন্য আমি একটু ঘি বানাবো, তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। এই ঘির রেসিপিটা অনেকেই আসলে জানেন, তারপরেও আমি আমারটা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ঘি কিন্তু বাসায় বানানো অনেক ভালো। বাজার থেকে ঘি না কিনে বাসায় বানিয়ে নেবেন, ওটা অনেক স্বাস্থ্যসম্মত হয়। ঘির জন্য আমাদের লাগবে হচ্ছে দুটো বাটার স্টিক আর হচ্ছে ডাবল ক্রিম। আমি সবসময় দুটো বাটার আর দুটো ডাবল ক্রিম নেই, তাহলে মাপটা ঠিক মতো থাকে। যে কোনো ধরনের আপনারা ডাবল ক্রিম নিতে পারেন, আমি এইটাই নিই সবসময়। আর নিচে হচ্ছে আনসল্টেড বাটার, সল্টেড বাটারও নিতে পারেন। সেক্ষেত্রে অনেক সময় হয় কি যে ঘিটা একটু লবণ লবণ ভাব থাকে, যারা এটা পছন্দ করেন তারা ওই সল্টেড বাটার নিতে পারেন। তো দুটো বাটার স্টিক দিয়ে তারপরে আমি আবার দুটো ডাবল ক্রিম ঢেলে দিয়ে দিলাম। এখানে কিন্তু চুলার আঁচটা অনেক ইম্পর্ট্যান্ট। আপনারা চুলার আঁচটা আপনার চুলা যতটুকু কমানো যায় ঠিক অতটুকু কমিয়ে তারপরে বসিয়ে রাখবেন। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে ঘিটা বানাতে হয়, না হয় কিন্তু অনেক সময় নিচে লেগে যায়, তখন পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে, ওটা কিন্তু আর ভালো লাগবে না। এখন কিন্তু আপনার আর কোনো কাজ নেই, জাস্ট মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিবেন যাতে নিচে লেগে না যায়। আর এই যে দেখুন আমাদের এই বাটার আর ডাবল ক্রিম মিশিয়ে একদম ঘন হয়ে আসছে। এখন আপনি একটু ভালো করে নেড়ে চেড়ে দিবেন নিচে, যাতে লেগে না যায়। এই পর্যায়ে কিন্তু একটু সতর্ক দৃষ্টি রাখতে হবে। একটা পর্যায়ে যখন দেখবেন এভাবে আস্তে আস্তে ঘিটা আলাদা হচ্ছে, তখন একটু ঘন ঘন নাড়াচাড়া করবেন। খুব ভালো করে খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়। আমি কিন্তু বারবার বলছি নিচে লেগে যায় অনেক সময়, এজন্য খুব খেয়াল রাখবেন। তো একটা পর্যায়ে দেখবেন যে এই সাদা অংশগুলো একদম নিচে পড়ে যাবে, তখন বুঝবেন যে আপনার ঘি রেডি। এই যে দেখুন আমার পাতিলে কিন্তু নিচে ক্রিমের আর বাটারের অংশটা পড়ে আছে। তো এই পর্যায়ে কিন্তু আর চুলা জাল দিতে হবে না, এখন জাস্ট অপেক্ষা করবেন ঠান্ডা হওয়ার জন্য। আমাদের ঘি কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো যখন একটু নর্মাল টেম্পারেচারে আসবে আমরা ছাঁকনিতে ছেঁকে নেব। গরম অবস্থায় কিন্তু আবার ছাঁকতে যাবেন না। আর যেই আপনি বয়ামে নেবেন সবসময় কাচের বয়ামে ঘি রাখবেন, তাহলে ঘি অনেক দিন ভালো থাকবে। আর বয়ামটা একদম ভালো করে শুকিয়ে নেবেন যাতে কোনো পানি না থাকে। আর এই ঘিটা আপনারা যদি পারেন তো নর্মালি রাখবেন, ফ্রিজে রাখার দরকার নাই। যেহেতু আমি ঠান্ডার দেশে থাকি, আমি এটা রান্নাঘরে দেখা যায় আমি ক্যাবিনেটের ভিতরেই রাখি, অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না। আর দেশে যারা বানাতে চান এভাবে তারা নর্মাল ফ্রিজে রাখবেন, তাহলে ভালো থাকবে। অনেক সময় গরমে কিন্তু ঘি নষ্ট হয়ে যায়।
তো এই ঘিটা বানানো কিন্তু অনেক সহজ, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর এটা একবার বানালে অনেক দিন ভালো থাকে। আর এই ঘিতে একদম আপনারা দুধের যে সর থেকে তৈরি যে ঘি, ঠিক ওই ঘিয়ের স্মেলটা পাবেন। বিশেষ করে আমি যেহেতু এখানে ডাবল ক্রিম ইউজ করেছি সেজন্য এই স্মেলটা আসে। আশা করি আপনাদের সবার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। আর কোনো কিছু যদি আপনাদের জানার থাকে প্লিজ আমাকে কমেন্টস করে জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। যারা ঘি খেতে পছন্দ করেন তারা আমার এই রেসিপি অনুযায়ী বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার আজকের ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন সবাই যাতে দেখতে পারে। লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।